মাহমুদুর রহমান ভাইকে রাষ্ট্রপতি হিসেবে নিযুক্ত করার জন্য আমরা দাবি করছি। পুলিশ বাহিনীতে সংস্কার করতে হবে। সাবেক আইনমন্ত্রী তার নিয়োগ করা মাস্টার রোলের অথবা যে কোনো নিয়োগকে অবৈধ ঘোষণা করে এদেরকে ঝাঁটা পেটা করে বের করেন। আমি আজকে এখান থেকে রাষ্ট্রপতির পদত্যাগ চাচ্ছি এবং মাহমুদুর রহমান ভাইকে রাষ্ট্রপতি হিসেবে নিযুক্ত করার জন্য আমরা দাবি করছি।
যে বাংলাদেশে এখন উচিত এই একটা বিপ্লবী সরকার করা, যেখানে প্রফেসর ইউনূস রাষ্ট্রপতির দায়িত্ব গ্রহণ করবেন এবং এই পিরিয়ডের জন্য কোনো প্রধান উপদেষ্টা থাকবে না, তিনি দুটো পদেই থাকতে পারেন, কোনো অসুবিধা নেই, এর আগে ছিল বাংলাদেশে।
প্রিয় দর্শক, স্ক্রিনে থাকা ভিডিওটা ইতিমধ্যে আপনারা দেখতে পেরেছেন। আজকের ভিডিওটা খুবই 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 গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। ভিডিওটা আমরা কোনোভাবে মিস করা যাবে না। প্রিয় দর্শক, আমরা সাহসী সাংবাদিক মাহমুদুর রহমানের কথা বলছি। তার গুরুত্বপূর্ণ বিশেষ কথাগুলো আমরা শুনে আসি ভিডিও স্ক্রিন থেকে।
মাহমুদুর রহমান ভাইকে রাষ্ট্রপতি হিসেবে নিযুক্ত করার জন্য আমরা দাবি করছি। পুলিশ বাহিনীতে সংস্কার করতে হবে। সাবেক আইনমন্ত্রী তার নিয়োগ করা মাস্টার রোলের অথবা যে কোনো নিয়োগকে অবৈধ ঘোষণা করে এদেরকে ঝাঁটা পেটা করে বের করেন। আমি আজকে এখান থেকে রাষ্ট্রপতির পদত্যাগ চাচ্ছি এবং মাহমুদুর রহমান ভাইকে রাষ্ট্রপতি হিসেবে নিযুক্ত করার জন্য আমরা দাবি করছি। ওনার চেয়ে দেশপ্রেমিক এবং যোগ্য ব্যক্তি বাংলাদেশে কেউ নাই। উনি রাষ্ট্রপতি হলে বাংলাদেশ সবচেয়ে ভালো হবে। কোন আইনে হবে? যে আইনে হাসিনা পালাইছে সেই আইনে উনি রাষ্ট্রপতি হবে। এই দাবি আমরা রাষ্ট্রের কাছে করছি, আমরা সবাই মিলে করছি। আমাদের দাবি আমাদের আইন। এই মুহূর্তে যেহেতু হাসিনা পালাইছে, আমরা যেটা দাবি করব ওইটাই আইন, কারণ আমরা হাসিনাকে পালাতে বাধ্য করছি। সুতরাং আমরা যেটা বলছি সেটা করতে হবে। মাহমুদুর রহমান মান্না, মাহমুদুর রহমান ভাই যে আমাদের ভারতের আগ্রাসন বিরোধী লড়াইয়ের অগ্রসৈনিক, আমরা সেই অগ্রসৈনিককে এই জায়গায় দেখতে চাই। আমি আমার ব্যক্তিগত জায়গা থেকে মাহমুদুর রহমান ভাইকে এখানে আমাদের পত্রিকার ওনাকে আমি চাচ্ছি, ওনাকে রাষ্ট্রপতি করা হোক। এটা করলে সেনাবাহিনী, কোনো বাহিনী কেউ কিচ্ছু করতে পারবে না। আজকে পুলিশ কোনো জায়গায় মারামারি লাগলে চুপ থাকে, কিছু করে না। কেন জানেন? পুলিশ বলে ওরা মারামারি করতেছে, আমার কি? ওদের কোনো দায় নাই, দায়বদ্ধতা নাই। ওদের দেশপ্রেম কোন জায়গায় নেমে গেছে, ঠিক আছে। এখনই আওয়ামী লীগ আসুক, এই পুলিশদের অধিকাংশ মানুষ আবার গিয়ে আওয়ামী লীগের সাথে গিয়ে আমাদেরকে মারার জন্য চেষ্টা করবে। সুতরাং এই পুলিশ বাহিনীতে সংস্কার করতে হবে। আপনার দেখেন 800-র মধ্যে 200 হলো গোপালগঞ্জের পুলিশ নিয়োগ পাচ্ছে। এগুলো নিয়ে কেউ কথা বলতেছে না। এই নিয়োগ পাইলে এরা কি আমাদের পক্ষে কাজ করবে? এগুলো ঠেকাইতে হবে। আমরা যদি এগুলো নিয়ে সচেতন না হই, পাশাপাশি আরও অনেক জায়গায় নিয়োগ প্রক্রিয়া আওয়ামী লীগের সময় মাস্টার রোলে নিয়োগ পাইছে, গণহারে আওয়ামী লীগের ছাত্রলীগের নিয়োগ দিছে। আইন মন্ত্রণালয়ে আনিসুল হকের নেতাকর্মীরা ব্রাহ্মণবাড়িয়া থেকে ব্যাপকভাবে ছাত্রলীগের নেতাকর্মীরা নিয়োগ পাইছে আইন মন্ত্রণালয়ে। এই জন্য আইন মন্ত্রণালয় আমাদের সুরে কথা বলে না। আগে আনিসুল হকের চেলাচামুন্ডারা এখনো আইন মন্ত্রণালয়ে আছে, তাহলে ওইখানে আসিফ নজরুল স্যার কেমনি কাজ করবে? আসিফ নজরুল স্যারকে বলতেছি, এই আনিসুর রহমান যে আছে, হলো সাবেক আইনমন্ত্রী, তার নিয়োগ করা মাস্টার রোলের অথবা যে কোনো নিয়োগকে অবৈধ ঘোষণা করে এদেরকে ঝাঁটা পেটা করে বের করেন, না হলে আপনি আইন মন্ত্রণালয়ে কাজ করতে পারবেন না। আমরা তো মনে করতেছি আপনি এই অপকর্মগুলো করতেছেন, কিন্তু বাস্তবতা এটা ওইখানে আওয়ামী লীগের লোকরা বসে আছে। এখন আসিফ নজরুল স্যার চাইলেও তো এটা সমাধান করতে পারবেন না, কিন্তু আসিফ নজরুল স্যার না পারলে আমাদেরকে বলুক, আমরা গিয়ে ওনার পাশে দাঁড়ায় এদেরকে বিদায় করবো এখান থেকে।
যে বাংলাদেশে এখন উচিত এই একটা বিপ্লবী সরকার করা, যেখানে প্রফেসর ইউনূস রাষ্ট্রপতির দায়িত্ব গ্রহণ করবেন এবং এই পিরিয়ডের জন্য কোনো প্রধান উপদেষ্টা থাকবে না, তিনি দুটো পদেই থাকতে পারেন, কোনো অসুবিধা নাই। এর আগে ছিল বাংলাদেশে। আপনারা বিশেষ করে মহসিন রশিদ সাহেব বলেছেন যে প্রথমেই ভুল হয়েছে একটা বিপ্লবী সরকার গঠন না করে। এটা তো আমি প্রথম দিন থেকেই বলে আসছি। এটা যেদিন সরকার গঠিত হয়েছে তার আগে থেকে আমি বলে আসছি। 5 তারিখে এই সরকার মানে হাসিনার পালিয়ে গেছে 5 তারিখে, তারপরেই আমি টকশো করেছি কনক সরোয়ারের সাথে, এবং ওই টকশোতে আমি বলেছি এটা বিপ্লবী সরকার হওয়া উচিত। কিন্তু 8 তারিখে যখন সরকার হয়েছে এটা বিপ্লবী সরকার হয় নাই। চুপ্পুর মতো একটা করাপ্ট, একটা ইমরাল পার্সনের কাছ থেকে তারা কি বলে শপথ গ্রহণ নিয়েছেন। এখন ভুল করে ফেলেছেন, এবং এই ভুলের জন্য আপনি তো কাউকে একা দায়িত্ব দিতে পারছেন না। এই ভুলের সিদ্ধান্তে তো সবগুলো রাজনৈতিক দল আছে, এই ভুলের সিদ্ধান্তে তো আর্মিও আছে, এই ভুলের সিদ্ধান্তে ছাত্র নেতারা আছে যারা বিপ্লব করেছে, তো সবাই মিলে তো ভুল করেছে। কাজে কাউকে আপনি একা দায়ী করতে পারছেন না এই ভুলের জন্য। যেহেতু এক্স্যাক্টলি তো যেহেতু সবাই মিলে ভুল করেছে, তা আমি ভুল ধরে রাখবো কি কারণে? আমরা তো সবাই মিলেই ভুল করেছি, এটা তো কারো দিকে আঙ্গুল দেখানোর তো কোনো সুযোগ নাই যে ও ভুল করেছে, এই ভুল তো আমরা সবাই করেছি। তো ভুল সংশোধনের সময় তো এখনো আছে। কাজে আমি মনে করি, এবং আমি বারে বারে এটা বলেছি যে বাংলাদেশে এখন উচিত এই একটা বিপ্লবী সরকার করা, যেখানে প্রফেসর ইউনূস রাষ্ট্রপতির দায়িত্ব গ্রহণ করবেন এবং এই পিরিয়ডের জন্য কোনো প্রধান উপদেষ্টা থাকবে না, তিনি দুটো পদেই থাকতে পারেন, কোনো অসুবিধা নাই। এর আগে ছিল বাংলাদেশে প্রধান উপদেষ্টা এবং রাষ্ট্রপতি একজন ছিল না, ইয়াজউদ্দিন সাহেব ছিলেন তো প্রধান উপদেষ্টা এবং রাষ্ট্রপতি। তো কাজে ইউনূস সাহেব একই ফর্মুলা দিতে পারেন, কারণ দ্বিতীয় কোনো ব্যক্তি আসলেই আবার অ্যাডমিনিস্ট্রেশনের ঝামেলা শুরু হয়ে যাবে। একজন চালানো সবচেয়ে ভালো, দুজন আসলেই দেখবেন নানা রকম স্বার্থের কনফ্লিক্ট শুরু হয়ে যাবে। কাজে ইউনূস সাহেবই প্রধান থাকবেন, দুটো পদেই থাকবেন, এবং বাংলাদেশে একটা বিপ্লবী সরকার হবে অথবা বিপ্লবী জাতীয় সরকার হবে, যদি সব রাজনৈতিক দলগুলো সেখানে তাদের রিপ্রেজেন্টেটিভ পাঠায়। আমি মনে করি, আবারও আমি বলছি, পলিটিক্যাল সায়েন্টিস্ট হিসেবে আমি মনে করি এটাই সর্বোত্তম সলিউশন বর্তমান সমস্যা থেকে আমাদের ইয়ে করার জন্য। এবং আপনারা জানেন যে বাংলাদেশ নিয়ে ভারতীয় ষড়যন্ত্র এখনো চলছে, একের পর এক তারা কার্ড খেলছে। মাইনরিটি কার্ড তো কি বলে ওটাকে, মাঝখানে আরো অনেক রকম কার্ড খেলা হয়েছে, এখন ট্রাম্প কার্ড খেলা হচ্ছে, এখন ট্রাম্প কার্ড নিয়ে শুরু হয়েছে। তো একের পর এক কার্ড তো খেলে যাচ্ছে পতিত ফ্যাসিস্ট হাসিনা। তো এই ষড়যন্ত্র থেকে যদি আমরা মুক্তি পেতে চাই তাহলে জাতীয় ঐক্যের কোনো বিকল্প নাই। সেই ঐক্যটা কি, বেসিসটা কি? 5ই আগস্ট। 5ই আগস্ট হচ্ছে সেই ঐক্যের বেসিস। তো 5ই আগস্টের বেসিসে আমরা যদি ঐক্যবদ্ধ হয়ে একটা সরকার গঠন করি এবং এই সংবিধানকে গুড বাই বলে ফেলি এবং আগামী সংবিধান রচনার ব্যাপারে একটা সিদ্ধান্ত নিয়ে নেই, তাহলে আমি মনে করি জাতি অনেক বিপদ থেকে রক্ষা পাবে। এবং আমি জানি না ডক্টর রিয়াজ কি, আলী রিয়াজ তার কমিটি কি প্রস্তাব দেবেন, তবে আমি আমার তরফ থেকে বলছি, আপনারাও সবাই আমার সাথে একমত কিনা আমি তাও জানি না, এই মঞ্চে যারা বসে আছেন তারা একমত কিনা আমি তাও জানি না, তবে আমি মনে করি বাংলাদেশে প্রেসিডেন্সিয়াল ফর্মে ফিরে যাওয়াই with check and balance with elected parliament সর্বোৎকৃষ্ট সলিউশন আমাদের সমস্যার জন্য।
প্রিয় দর্শক, স্ক্রিনে থাকা ভিডিওটি ইতিমধ্যে আপনারা দেখতে পেরেছেন। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট ছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আপডেট ভিডিও পেতে চাইলে Noyoun Tasfin চোখ রাখবেন। সাহসী সাংবাদিক মাহমুদুর রহমান সম্পর্কে কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এগুলো কিন্তু বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।